পৃথিবীর সব থেকে সহজ এবং মজার কোনো ডেজার্ট আইটেম যদি থেকে থাকে, আমি বলবো এই নবাবি লাচ্ছা সেমাই। এটা এটা খেতে এতটাই মজা আর এতটাই সহজ এটা বানানো, তো এই ঈদে কিন্তু এটা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এজন্য প্রথমেই লাগবে আমাদের লাচ্ছা সেমাই। তো আমি এখানে এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। আমি বনফুলের লাচ্ছা সেমাইটা ব্যবহার করছি, আপনারা যে কোনো লাচ্ছা সেমাই দিয়েই কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। আর এই রেসিপিতে অবশ্যই কিন্তু ঘি অথবা বাটার ব্যবহার করতে হবে। তো আমি এখানে বাটারটা ইউজ করেছি। আর বাটারটা অ্যাড করার পর এখানে আমি সেমাইটা অ্যাড করে দিলাম। তো আমি এখানে কিন্তু এক প্যাকেটের সেমাই পুরাটাই ব্যবহার করেছি। এবার সেমাইটা যেহেতু আমাদের ভাজা থাকে, এজন্য অল্প আছে আমি এটাকে ভেজে নেব। এবার এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো গুঁড়া দুধ, আর সেই সাথে অ্যাড করে দেব চিনি। তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু এটা ব্যবহার করবেন। আমি এখানে তিন টেবিল চামচের মতো গুঁড়া দুধ ব্যবহার করেছি, আর সেই সাথে কিন্তু আমার টেস্ট অনুযায়ী আমি এখানে চিনিটা ব্যবহার করেছি। তো আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো এখানে চিনিটা কম বেশি করে ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে এগুলোকে আমি ভেজে নেব। এ পর্যায়ে এখানে অ্যাড করে দেব বাদাম। এখানে আমি কাজু বাদাম আর কাঠবাদাম আর সেই সাথে কিছু কিশমিশ নিয়ে নিয়েছি। আর এটাকে আমি খুব ভালোভাবে একটু ভেজে নেব দুই থেকে তিন মিনিটের মতো। খুব বেশি আবার ভাজতে যাবেন না, তাহলে কিন্তু সেমাইটা পুড়ে যেতে পারে। তো আমার কিন্তু সবগুলো সেমাই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর আমার সেমাইটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে একদম পারফেক্টলি। তো এবার আমি এটাকে একটা চারকোনা বলে নিয়ে নেব, আর এটাকে আমি নিচে একটা প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে ড্যাব ড্যাব করে নিচ্ছি যাতে এটা খুব ভালোভাবে সেট হয়ে আসে। আর এটাকে সাইডে রেখে দেব। এখানে আমি এক লিটার পরিমাণ দুধ জাল করে নিয়েছি, আর দুধটাকে কিন্তু আমি জাল করে সাতশো গ্রামের মতো করে নিয়েছি। দুধটাকে ঠান্ডা করে তারপর এখানে আমি অ্যাড করে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দুই টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার, আর সেই সাথে পরিমাণ মতো চিনি অ্যাড করে দিয়েছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি কনডেন্স মিল্ক। তো আমার কনডেন্স মিল্কটা আমি ফ্রিজের ডিপারে রেখেছিলাম, যার কারণে এটা কিন্তু জমে গেছে। আপনাদের কাছে যদি কনডেন্স মিল্ক না থাকে তাহলে কিন্তু আপনারা গুঁড়া দুধটা ব্যবহার করতে পারেন। আর এবার আমি হ্যান্ড উইস্কের সাহায্যে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব আর জালটা অন করে দেব চুলার। আর এ পর্যায়ে কিন্তু এটা অনবরত নাড়তে থাকতে হবে, যেহেতু এর ভিতরে আমি কাস্টার্ড পাউডার আর কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। যদি আমি এটা নাড়তে না থাকি তাহলে কিন্তু এটা জমে যেতে পারে, দলা দলা পেকে যেতে পারে, যার কারণে এটা অনবরত নাড়তে থাকতে হবে। আর পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই কিন্তু এটা খুব ভালোভাবে ঘন হয়ে আসবে। এই পর্যায়ে কিন্তু আমার দুধের মিশ্রণটা খুব ভালোভাবে ঘন হয়ে এসেছে, আর এর বেশি ঘন করলে কিন্তু এটা আরও বেশি জমে যাবে।
এ
তো এ পর্যায়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে রেখে দেব।
আর এটা ঠান্ডা হয়ে আসলে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে, এজন্য এটাকে আমি চুলা থেকে নামিয়ে সরাসরি সেমাইয়ের উপরে সেট করে দেব। আর বাকি যে সেমাইটুকু ছিল সেটা কিন্তু লেয়ার আকারে খুব ভালোভাবে উপর থেকে সেট করে দেব।
তো আমি এখানে মাত্র এক প্যাকেট সেমাই দিয়ে করেছি, আপনারা কিন্তু পরিমাণে কম বা বেশি করে এটা করে নিতে পারেন। এ পর্যায়ে এখানে আমি আরও কিছু বাদাম কুচি অ্যাড করে দেব। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম কিন্তু এখানে অ্যাড করতে পারেন। তো আমার নবাবি লাচ্ছা সেমাইটা কিন্তু একদম রেডি। আর এটাকে আমি ফ্রিজে ঠান্ডা করার জন্য রেখে দেবো দুই থেকে তিন ঘন্টার মতো। আর এটা অবশ্যই ফ্রিজে রেখে তারপর সার্ভ করবেন, তাহলে এটার স্বাদ কিন্তু একদমই দ্বিগুণ হয়ে যায়।
এই
ঈদের জন্য এটা আমার বেস্ট একটা রেসিপি মনে হয়েছে। এটা এতটাই মজা যে খাবে সে কিন্তু পাগল হয়ে যাবে।
তো ঈদের অতিথি আপ্যায়নের জন্য এটা।
কিন্তু বেস্ট একটা ডেজার্ট আইটেম। তো অবশ্যই এটা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেবেন। আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।